হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ, শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলম। কালি কলম মন হচ্ছে উৎস। এখানকার এই প্রবন্ধটির বা এই নিবন্ধটির আলোচনা এবং প্রশ্ন আমি বলে দিচ্ছি। দু হাজার ছাব্বিশ সালে যে প্রশ্নটি আসার কথা সেটা হচ্ছে কালি তৈরির পদ্ধতি এবং খাতা তৈরির পদ্ধতি। আরেকটা কোশ্চেন হচ্ছে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। এই লাইন তুলে প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, এটাও করতে হবে। তো এটা একটা প্রবন্ধ, চর্বণা পদ্ধতিতে পাঠ করতে হয়, পাঠ না করলে এর সারাংশ উদ্ধার করা কেমন আর ব্যাপার। তো যাই হোক, লেখক সম্পর্কে কিছু বলে দিই। লেখকের যে এই প্রবন্ধের বিষয়বস্তুটা এখানে হচ্ছে, লেখক হচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত কলমের বিপ্লব দেখেছেন। যখন কলম ছিল না তখন তিনি যখন কলমের অভাব অনুভব করতেন, যখন খুব কষ্ট করে পড়াশোনা করতে হতো, না ছিল কোনো খাতা, না ছিল কোনো পেন, তখনকার মানুষ তিনি। তিনি বাঁশের কঞ্চি দিয়ে কলম তৈরি করতেন। তারপরে তো ফাউন্টেন পেন এলো, ডট পেন এলো, এখন কম্পিউটার, কম্পিউটার ল্যাপটপ, তার মাধ্যমে লেখালেখি হয়। তো সবটাই দেখলেন। যখন ছিল না কলম তখনও তিনি ছিলেন, অভাব অনুভব করেছেন। তারপরে তিনি নিপ পেন মানে ফাউন্টেন পেন তার ব্যবহার করলেন, ডট পেন তারও ব্যবহার করলেন। তারপর কাজ করতে গেলেন অফিসে, সেখানে লেখালেখির অফিস, তিনিই লেখেন, আর কেউ লেখে না, সবাই কম্পিউটারের কিবোর্ডের মাধ্যমে লেখে। তিনি কিন্তু লেখেন না, তিনি কলম দিয়েই লেখেন। বন্ধুরা, সহকারী বন্ধুরা ভালোবেসে তার খাতায় লেখা সংবাদগুলিকে, কাজগুলিকে তুলে ধরেন, তুলে দেন কম্পিউটারের মাধ্যমে। তার সহকারীরাও ভালো। তিনি স্বপ্ন দেখতেন যে যদি তিনি মিশরে জন্মাতেন তাহলে নল খাগড়া দিয়ে নীল নদের ধার থেকে কোনো নল খাগড়া কেটে নিয়ে এসে তিনি কলম তৈরি করতে পারতেন। তিনি যদি ফিনিশীয় হতেন তাহলে হাড় নিয়ে লিখতেন। তিনি যদি জুলিয়াস সিজার হতেন তাহলে তিনি ব্রোঞ্জের শলাকা স্টাইলাস ব্যবহার করতেন। তো ওনারা বাঁশের কঞ্চি দিয়েই কলম তৈরি করতেন, কলা পাতা দিয়ে খাতা তৈরি করতেন। তারপরে হাঁড়ির নিচে হাঁড়ির নিচে রান্না করা কড়াইয়ের নিচে যে কালি লেগে থাকতো, লাউ পাতা দিয়ে তুলে এনে কালি তৈরি করতেন। যারা বড় তারা একটু ভালোভাবে তৈরি করতো, ছাগলের দুধ মেশাতো যাতে অনেকক্ষণ টিকে, অনেক দিন টিকে যায়। বড়রা করতো। বাড়ির মায়েরা, মাসিরা, দিদিরা এরাও সহযোগিতা করতো কালি তৈরিতে।
তো কলম, ফাউন্টেন কলম, ফাউন্টেন পেন আবিষ্কার হলো, হয়ে গেল। ওয়াটারম্যান আবিষ্কার করলেন। তিনি চুক্তিপত্র স্বাক্ষর করাতে গিয়েছিলেন, তখন দোয়াত উল্টে কালি পড়ে যায় পেপারে। পেপারটি চেঞ্জ করার জন্য গিয়েছেন, ওই সময় অন্য লোক চুক্তি সাইন করে চলে যায়। তখন তিনি মর্মাহত হন এবং তিনি ফাউন্টেন পেন আবিষ্কার করেন। পেনের ভেতরে কালি থাকতো, পড়তো না পড়তো না। এইভাবে ফাউন্টেন পেন আবিষ্কার হলো। লেখক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের ঘটনা। তিনি কলেজ স্ট্রিটে একটি নামি দামি দোকানে কলম কিনতে গিয়েছেন। সেখানে সোয়ান, ওয়াটারম্যান, জাপানি পাইলট, শেফার বিভিন্ন পেন তাকে দেখানো হলো, নাম করা হলো এবং শেষে তিনি একটি পেন কিনলেন, জাপানি পাইলট, যার ডেমো তিনি দেখলেন। অনেকটা সার্কাসে ছুরি খেলার মতো, ছুরির খেলা খেলে সেরকম। ফাউন্টেন পেন সংগ্রহের সংগ্রহ সংগ্রহের একটা শখ ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এবং শৈলজানন্দ মুখোপাধ্যায়ের। আর শুভ ঠাকুরের ছিল দোয়াত কালেকশন, বিভিন্ন শিঙের, ব্রোঞ্জের, কাঁচের, কাঠের বিভিন্ন জিনিসের তৈরি দোয়াত তিনি সংগ্রহ করতেন। অন্নদাশঙ্কর রায় তিনি টাইপরাইটারে লিখে গেছেন। সুভাষচন্দ্র সুভাষ মুখোপাধ্যায় সুভাষ মুখোপাধ্যায় তিনি হালে ধরেছেন। কলম, কলমের আঘাতে ডমরুধর কঙ্কাবতীর লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় তিনি মারা গেছেন। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কারণ কলমের মাধ্যমে লেখালেখি করে সরকার, পুলিশ, রাষ্ট্রনায়কের ভিত্তি নড়িয়ে দেওয়া যায়। তাই কলম কিন্তু তলোয়ারের চেয়েও শক্তিশালী। বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি প্রয়োগ দেখে লর্ড কার্জন বলতেন, বাবু কুইল কুইল ড্রাইভার্স। চৌরঙ্গিতে, কলকাতা চৌরঙ্গিতে তিনজন হকারের মধ্যে একজন হকার ছিলেন পেন বিক্রেতা। পেন আগে খোঁপায় থাকতো মেয়েদের, কারো পকেট থেকে বাসে ট্রামে নামবার সময় মেয়েদের চুলে লেগে যেত, ও দিদি আপনার খোঁপায় কলম। পণ্ডিত মশাই কলম কানে গুঁজে রাখতেন। নলখাগড়ার কলম সরস্বতী পুজোতে দেখতে পাওয়া যায়। পালকের কলমকে কুইল বলে, কুইল এটা চীনরা ব্যবহার করতো, এখন সেটা দেখতে পাওয়া যায় না। কুইল দেখতে গেলে কুইল দেখতে গেলে এখন প্রাচীন তৈলচিত্র চিত্র ছাড়া আর কোনো দেখার মাধ্যম পাওয়া যায় না। যাই হোক, যন্ত্র সভ্যতা সব কিছুকে খেয়ে নিয়েছে, খেয়ে নিলেও নতুনকে মেনে নিতে হবে। কলম ছিল, আছে, থাকবে, কিন্তু ব্যবহার কমে যাচ্ছে। এখন নতুন মাধ্যমে লেখালেখি শুরু হয়েছে। যাই হোক, লেখক কিন্তু লেখালেখির অফিসেই কাজ করেন। তার এই পেন সম্পর্কে অভিজ্ঞতা তিনি এখানে তুলে ধরেছেন।